হ্যালো এভরিওয়ান, আসসালামুওয়ালাইকুম সকলকে। সো আমি মাত্র হচ্ছে আমাদের প্রিমিয়াম কোর্সের কেমিস্ট্রির সেকেন্ড ক্লাসটা করা শেষ করলাম। হ্যাঁ, সো এই ক্লাসে কিন্তু আমরা অনেক কিছু পড়ছি। দেখো আমরা কিন্তু এখানে অনেক কিছু পড়ার চেষ্টা করছি, একদম সুন্দর একদম ডিটেলসে হচ্ছে সবকিছু এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করছি। ওকে, সো দেখো এখানে কিন্তু আমরা কোনো জিনিসের কসুর রাখি নাই, সবকিছু কিন্তু বলছি। এটা অবশ্যই আমরা প্রিমিয়াম ক্লাসের ম্যাটেরিয়ালের সাথেই পিডিএফটা আমরা দিয়ে দিব। হ্যাঁ, তো যেটা হচ্ছে আমি তোমাদের সবাইকে দেখাতে চাচ্ছি, দেখো আমরা কিন্তু এখানে প্রশ্ন সলভ কিন্তু দেখছি, এটা তো আমরা অলরেডি বলছিলাম, তাই না? আমরা এখানে সৃজনশীল প্রশ্ন, অঙ্ক সলভ ক্যালকুলেটরে করে করে কিন্তু দেখাইছি। হ্যাঁ, তারপর ধরো হচ্ছে আমাদের এখানে কিছু এমসিকিউ ছিল, তাই না? এমসিকিউ গুলো হচ্ছে একদম সুন্দর মতো বিস্তারিত আমরা বলার চেষ্টা করছি। ওকে, ক্যালকুলেটরে কিভাবে করাই দেখাইছি সেটা যদি আমি একটু বলতে চাই, তাহলে দেখো তাহলে দেখো এটা হচ্ছে এই যে আমাদের ক্যালকুলেটরটা, তাই না? দেখছো যে আটটা অঙ্ক কিন্তু আমি অলরেডি করে রাখছি। হ্যাঁ, তো এইভাবে করে করে আমরা প্রত্যেকটা জিনিস হচ্ছে ক্যালকুলেটরে টাইপ করে করে কিন্তু দেখাচ্ছি, যাতে তোমাদের ক্যালকুলেটর নিয়েও যাতে কোনো ডাউট না থাকে। যাই হোক, এগুলো অন্য জিনিস। আমাদের আজকের ভিডিওর কনসার্নটা কি, সেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম ক্লাস নোট। তোমরা হচ্ছে, আমি কিন্তু আগেও তোমাদের একবার দেখাইছিলাম আমার বাসায় বসে যে কিভাবে হচ্ছে আমরা টাইপ করে তৈরি করতেছি। তোমরা এখানে বেশ কিছু আমাদের সাজেশন দিছো যে আমাদের এমসিকিউ প্রশ্ন যেগুলো থাকবে সেগুলো যাতে টাইপ ওয়াইজ টাইপ ওয়াইজ থাকে। হ্যাঁ, প্রত্যেকটা টাইপের আন্ডার আন্ডারে থাকে। যেমন ধরো আমি পড়াচ্ছি পরমাণুর মডেল, তাহলে আমাকে সেই প্রশ্নগুলো যাতে দেওয়া হোক সেগুলো হচ্ছে পরমাণু মডেল নিয়ে আলোচনা করা হয়েছে যেগুলোতে, তাই না? আবার ধরো পরে আমরা বললাম হচ্ছে ইলেকট্রন বিন্যাস, হুম, তাহলে আমরা আমাদের কাছে সেই রকম প্রশ্নভাবেই প্রশ্নগুলো দেওয়া হোক যেখানে ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর মোট কথা হচ্ছে টাইপ ওয়াইজ যাতে এমসিকিউ প্রশ্নগুলো দেওয়া হয়, যেটা কিন্তু আগে আমাদের করা ছিল না। আরেকটা কথা কি, আমাদের যে রিটেন প্রশ্নগুলো হয়, সিকিউ প্রশ্নগুলো হয়, সৃজনশীল প্রশ্ন, সেগুলো যাতে উত্তর সহকারে দেওয়া হয়, যেটা কিন্তু আমাদের ছিল না, আমরা শুধুমাত্র প্রশ্নগুলো টাইপ করছিলাম। তো তোমাদের এই ডিমান্ডগুলো হচ্ছে আমরা পূরণ করার চেষ্টা করতেছি, তার জন্য আমি তোমাদেরকে একটু ভিডিওগুলো দেখাচ্ছি। ওকে, মানে ভিডিও করে আর কি দেখাচ্ছি। সো আমাদের একজন স্পেশালিস্ট টাইপারের সাথে আমরা যোগাযোগ করছি, তাকে দিয়ে আমরা যে আমাদের থেকে কিছু কন্টেন্ট তাকে দিয়ে লেখাই নিছি, হ্যাঁ, টাইপ করাই নিছি, বুঝতে পারছো? সো দেখো এখানে অবশ্যই মনে রাখবো যে এই যে কন্টেন্ট আমি দেখাচ্ছি এগুলো কিন্তু অবশ্যই আমাদেরই তৈরি করা, বাট আমরা জাস্ট টাইপারকে বলছি যে এই এই জিনিসগুলো আপনি তুলে দেন। ওকে, তো সেই কাজগুলো আমি তোমাদের দেখাতে যাচ্ছি। ধরো আমরা প্রথমে একটু এমসিকিউ গুলো দেখানোর চেষ্টা করি। দেখি এমসিকিউ গুলা খেয়াল করে দেখো, এই দেখো আমাদের এমসিকিউ গুলা, হ্যাঁ, প্রিমিয়াম ক্লাস নোট। এখানে দেখো আমরা কিন্তু তোমাদের কথা মতো টাইপ ওয়াইজে সাজানোর চেষ্টা করছি। দেখো চ্যাপ্টার থ্রি কিন্তু শুরু হয় মৌলিক এবং যৌগিক পদার্থ নিয়ে আলোচনার মাধ্যমে, তাই না? দেখছো এখানে তো অবশ্যই যে গ্রিন হাইলাইটের মাধ্যমে তোমাদের অ্যান্সার গুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করছি। ওকে, তারপর দেখো যে অণু পরমাণু, এদিকে দেখো সংকেত, পরমাণুর ভেতরে বা সাংগঠনিক কণা যেটাকে আমরা বলতেছি, তো সবগুলা কিন্তু এখানে আমরা উল্লেখ করে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ রাইট, দেখছো কত সুন্দর করে এখানে আমাদের একদম চিন্তা করো পনেরো সাল, হ্যাঁ এটা তো আমাদের, তোমরা তো ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, তাই না? আমরা পঁচিশ সালে প্রশ্ন কিন্তু অ্যাড করবো, সমস্যা নেই, পরীক্ষাটা একবার হইতে দাও। তো মোটামুটি দশ বছরের প্রশ্ন কিন্তু আমরা তোমাদের হচ্ছে এখানে অ্যাড করে দিব, দশ বছরের এমসিকিউ। তো চিন্তা করে দেখো ভাই, মাত্র আমাদের এই সিঙ্গেল চ্যাপ্টার, এই সিঙ্গেল চ্যাপ্টার থেকে কিন্তু আমরা আটানব্বইটা এমসিকিউ নিয়ে নিছি, প্রায় একশোটার মতো এমসিকিউ নিছি। তাহলে তুমি যদি একশোটা প্রশ্ন সমাধান করো, ওই চ্যাপ্টারে তোমার কোনো ডাউট থাকবে কি? কোনো ডাউট থাকার কোনো পসিবিলিটি নেই, তাই না ভাইয়ারা? আচ্ছা, তাহলে আমরা কিন্তু এটা বুঝলাম, হ্যাঁ এমসিকিউর বিষয়টা বুঝলাম। এবার আসি সিকিউর বিষয়টা। সিকিউর বিষয়টা আসো, সিকিউর বিষয়টা কিরকম? এখানেও কিন্তু আমরা কি করছি, আমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ক খ সহই তোমাদের লিখে দিছি। যদি এখন ক খ পড়তে তোমাদের একটু সমস্যা হবে, কিরকম সমস্যা দেখো এখানে আমরা দেখো প্রথমে আমাদের যে চট্টগ্রাম চব্বিশ সালের যে প্রশ্নটা, সেখানে দেখো কতে কি বলছে, তৃতীয় সূত্রটি লেখো, সরি ত্রয়ী সূত্রটি লেখো। ত্রয়ী সূত্র কিন্তু চ্যাপ্টার থ্রি এর পড়া না, মনে রাখবো সৃজনশীল প্রশ্ন করা হইলে ক এবং খ জ্ঞানমূলক অনুধাবনমূলক এই প্রশ্নগুলো হচ্ছে অন্য চ্যাপ্টারের সাথে মিক্স করে দেয়। তো তাও আমরা হচ্ছে বোর্ড প্রশ্ন যেহেতু নিচ্ছি, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু ক থেকে ঘ সবগুলোই সিরিয়ালি তোমাদের সাজাই দিয়েছি। তোমাদের কাজ হবে এখন গ এবং ঘ গুলোকে সলভ করা, দেখে ফেলা, তাই না? দেখো এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের খুব সুন্দর করে সাজানো আছে, প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা সাজাই দিয়েছি উত্তর সহকারে, তাই না? উত্তর কিন্তু দেওয়া আছে। দেখো যে গ এর প্রশ্ন উত্তর কি, যে অঙ্কটা অঙ্কটা আমরা করে দেওয়ার চেষ্টা করছি। ঘটা কি বলছে এখানে, যে ব্যাখ্যামূলক প্রশ্নগুলো, দেখো ব্যাখ্যার কিন্তু কোনো কমতি নেই। তোমরা বলতেছিলে ভাই আমরা হচ্ছে কত পরীক্ষার খাতায় কতটুকু লিখবো, হুম কতটুকু লিখবো, আমরা তো তোমাদের স্লাইডে হচ্ছে ব্যাখ্যা করে করে দিয়ে পড়াই, তোমরা তো আর পরীক্ষা খাতায় ওরকম ভাবে ব্যাখ্যা করবে না, তাই না? তীর চিহ্ন দিয়ে টিয়ে তো ব্যাখ্যা করবে না, তোমাদের করতে হবে কি, লিখতে হবে। সেই লেখার পয়েন্টগুলো আসলে কিরকম হবে সেটাও কিন্তু আমরা তোমাদের স্লাইডে রাখার চেষ্টা করছি। ওকে, এই কাজগুলো কিন্তু আমরা ওভারনাইট করতে পারি না, আমাদের অনেক বড় একটা সময় নিয়ে কাজগুলোকে করতে হয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে, এরকম ভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন নেওয়ার চেষ্টা করছি। এখানে মোটামুটি ষোলো সতেরো সাল পর্যন্ত আছে। সো এখানে দেখো এই যে এরকম ভাবে দেখো প্রত্যেক জিনিস আছে, তাই না? ছবিগুলোকে দেখছো আমরা কিন্তু স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করছি যতটুকু সম্ভব হয়েছে, তাই না? আচ্ছা দেখো, দেখছো এখানে কিন্তু সবগুলো প্রশ্ন আমরা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা দেখো এখানে প্রশ্নে কিন্তু কোনো অভাব নাই। হুম, তোমরা হচ্ছে প্র্যাকটিস নিয়ে অনেকে চিন্তায় আছো, দেখো প্র্যাকটিস কিন্তু তোমরা অবশ্যই করতে পারবা, ঠিক আছে? প্র্যাকটিস তোমরা অবশ্যই করতে পারবা। দেখো এখানে কতগুলো প্রশ্ন আছে, এখানে মোটামুটি হচ্ছে তিরিশটার মতো প্রশ্ন আছে। তাহলে একটা চ্যাপ্টার যদি তুমি তুমি যদি তিরিশটা সিকিউ সলভ করে ফেলো তাহলে কিছু কি বাকি থাকে? কিছু কিন্তু বাকি থাকে না, তাই না? আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের সেই সিকিউর যে পিডিএফ বা তুমি বলতে পারো শিটটা, আমাদের প্রিমিয়াম লেকচার শিট, যেটা নিয়ে আমরা এত বড়াই করতেছি, হ্যাঁ আমাদের থেকে বেস্ট কেউ নাই, সেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আরো কিন্তু আছে তোমাদের জ্ঞানমূলক, অনুধাবনমূলক, এগুলো আমরা একসাথে সাজায় দেওয়ার চেষ্টা করব, তাই না? তারপর হচ্ছে তোমাদের ওই যে সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে লিখবা, সেগুলো কাজ কিন্তু চলমান আছে, ঠিক আছে? তোমরা ধীরে ধীরে কিন্তু পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। তোমাদের কোনো ম্যাটেরিয়ালস আমরা শর্ট রাখবো না। এবং অবশ্যই মনে রাখবো এই যে ম্যাটেরিয়ালস গুলো, এটা কিন্তু শুধুমাত্র তোমরা যারা আমাদের প্রিমিয়াম কোর্সে আসো তাদের জন্য, এটা কিন্তু আমরা ফ্রিতে প্রোভাইড করছি না। তাহলে তোমরা যদি ম্যাটেরিয়াল গুলো পেতে চাও আজই হচ্ছে আমাদের প্রিমিয়াম কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের ডিসকাউন্টের লাস্ট ডেট হচ্ছে বারো জানুয়ারি, এ পর্যন্ত তোমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা। ইনশাল্লাহ আমরা হচ্ছে তোমাদেরকে একদম ফুল ডিটেলসে ক্লাস যেভাবে করাবো সেরকম ভাবে আমরা লেকচার শিটও দিব। ওকে, কোনো তোমাদের কোনো অভিযোগ করার কোনো অবকাশ তোমাদের আমরা রাখতেছি না। ওকে, সো এই ছিল আজকে আমাদের দেখার বিষয়টা। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা, আমাদেরকে সাপোর্ট দিবা, ভালোবাসা দিবা। তো সামনে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।